আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে গহনা বুটিক গ্যালারিতে। আমরা ধানমন্ডি সীমান্ত স্কয়ার মার্কেটে, দোকান নাম্বার হচ্ছে একশো সাতান্ন নাম্বার। হ্যাঁ, আমরা একেবারে শেষে ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিব। এগুলো হচ্ছে সব ব্রেসলেট রিয়েল পার্লের। এই রিয়েল পার্লের ব্রেসলেটে একটা সেল চলছে ওনাদের। এখানে থাকছে হিউজ পরিমাণে ইয়াররিংস, এই বক্সগুলো ভরা ভরা ইয়াররিংস। আমরা এগুলো সব দেখিয়ে দিব ইনশাল্লাহ আপনাদের, ঠিক আছে? পর্যায়ক্রমে দেখিয়ে দিচ্ছি, আমাদের সাথেই থাকুন। আগে ব্রেসলেটগুলো দেখিয়ে দিই। এই যে দেখেন রিয়েল পার্ল, একেবারে অথেন্টিক পার্লের ব্রেসলেট। এই যে দেখেন, যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আমি একটা একটা করে ডিজাইন দেখাচ্ছি, ওকে? একদম হান্ড্রেড পারসেন্ট রিয়েল পার্লের মধ্যে দেখাচ্ছি। এগুলো রেগুলার প্রাইস কত আপনাদের?
রেগুলার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা ওনাদের রেগুলার প্রাইস, বাট আজকে একটা অফার প্রাইসে যাচ্ছে এগুলো। আজকের অফার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিন অনলি তিনশো পঞ্চাশ টাকা,
অফার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা, ঝটপট করে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে রিয়েল পার্লের মধ্যে ব্রেসলেট, অফার প্রাইস তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এই যে দেখেন কি সুন্দর কালার, জাস্ট দেখেন। ব্রেসলেটগুলো পেয়ে যাচ্ছেন আপনারা গহনা বুটিক গ্যালারি থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুন্দর সুন্দর পার্লের মালাগুলো আপনারা, মালা না সরি, ব্রেসলেটগুলো অর্ডার করতে পারবেন। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমরা এখন এক এক করে দুলের প্রাইস বলে দিব। এটার প্রাইস থাকছে দুইশো টাকা।
দুইশো টাকা জোড়া।
দেখেন, আমার প্রাইস থাকবে দুইশো টাকা, যেটা নেবেন। দেখেন স্টোন কোয়ালিটি দেখেন, যে পুরো বড় স্টোন পছন্দ করেন তাদের জন্য প্রাইস দুইশো থাকছে। বলের মধ্যে এটার প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ, কালার গ্যারান্টি আছে। এটা দেখেন, এটা হচ্ছে সুন্দর সলিডের মধ্যে একটা বল, এটার প্রাইস থাকছে দুইশো টাকা। এটা একটা বল ইয়াররিংস, এগুলো প্রত্যেকটাই কালার গ্যারান্টি পাচ্ছেন, এটা দুইশো। প্রতিটা দুল আমরা ঝুপিং এ দেখাচ্ছি, সো কালার নিয়ে টেনশন করবেন না। দেখেন এটা হচ্ছে যে ফুলটা সুন্দর, এটা দেখেন এখানে একটু শেপটা চেঞ্জ আছে, লাভ শেপের মধ্যে আছে। এটা দেখেন, এটা খুবই প্রিটি একটা কালেকশন, দেখেছেন বলের মধ্যে। এখান থেকে যেটাই নেবেন আপনারা মাত্র দুইশো টাকা রাখা হবে। এটাও দুইশো,
হ্যাঁ, এগুলো সবগুলো দুইশো টাকা করে অফার প্রাইস দিচ্ছি জুপিং এর
সবগুলোই দুইশো অফার প্রাইস, ঠিক আছে? এই দেখেন, এটা আবার হচ্ছে ছোট্ট এরকম রিং এর মধ্যে, ছোট্ট রিং এর মধ্যে বল। হ্যাঁ, এই দুলটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর লাভের মধ্যে। এটার প্রাইস থাকছে দুইশো টাকা, ঠিক আছে?
দুইশো টাকা অনলি,
এটার প্রাইসও অনলি দুইশো টাকায় পাচ্ছেন আপনারা। এবার হচ্ছে লম্বার মধ্যে একটা বের করে দেখাই, এই যে এরকম, এটা হবে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ,
আর এটা
দুইশো।
দুইশো, এটা হবে দুইশো, ঠিক আছে। তো দেখিয়েছো ওখানে, এটা আরেকটা ডিজাইন। এই যে দেখেন বাউটির মধ্যে এটা একটা শেড আছে, এটার প্রাইস দুইশো।
দুইশো টাকা।
আচ্ছা, এটার প্রাইসও দুইশো থাকছে। এগুলো তো কানের দুল, তাই না?
হ্যাঁ, সবগুলো বাউটি।
বাউটি। এই দেখেন, এটা কিন্তু হচ্ছে শেকল বা টেন চেইন ডিজাইন বলা যায়, এটাও দুইশো টাকা। ওকে, দুইশো টাকা। তারপরে এই যে এই ডিজাইনটা দেখেন বাউটির মধ্যে, এটাও দুইশো, এটাও থাকছে দুইশো। এই ডিজাইনটা দেখেন চমৎকার কিন্তু, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা। এই যে দেখেন দুইশো টাকা। এটা দেখেন, এটার প্রাইস থাকছে দুইশো।
দুইশো টাকা।
ওকে, এটার প্রাইসও দুইশো টাকা থাকছে। এই দেখেন, যারা হচ্ছে উপরের কানের দুল মানে দুল চাচ্ছেন ছোটোর মধ্যে, একটা খুলে দেখাই না, একেবারে পিচ্চি সাইজ কিন্তু, বা হচ্ছে ছোট বাবুদের পরানো যাবে না, ছোট মেয়েদের
তারা উপরে এখানে পছন্দ করে। হ্যাঁ, যারা উপরে ছিদ্র থাকে দুইটা তিনটা তাদের জন্য।
দুইটা তিনটা তাদের জন্য। দেখেন অনেকগুলো ডিজাইন আছে, যে সলিডের মধ্যে আছে দেখেন, হালকা যে ডায়মন্ড কাট স্টোন আছে, ডায়মন্ড কাট স্টোন আছে, এই যে একটু বাউটি টাইপের, এই যেটা দেখেন, দাম থাকছে দুইশো করে।
এগুলো কিন্তু প্রতিটাই হচ্ছে আমাদের জুপি করা।
প্রতিটাই হচ্ছে জুপিং এর, ঠিক আছে, দাম দুইশো টাকা। গহনা বুটিক গ্যালারি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সীমান্ত স্কয়ার মার্কেট। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।